Rannaghor.
নমস্কার বন্ধুরা, আজ ভিলেজ রান্নাঘরে মহা দশমী। আজকে তো মাছ যাত্রা করতে হয়, মা দুর্গা চ্যাং মাছ পোড়া খেয়ে যাই আজকে। তাই কিন্তু আজকে সকাল সকাল আমার বৌদি পাশের বাড়ি চলে এসছে যাত্রা করতে। আর এটা আমার হচ্ছে বৌমা হয়, এরা চলে এসছে, তাই দেখুন মাছ নিয়ে এসছে। আমি মাছটা কিন্তু সিঁদুর দিয়ে যাত্রা করে দিতে হয়।
সিঁদুরটা দিয়েই করো।
ও
হ্যাঁ, আমি কিন্তু সিঁদুর লাগিয়ে দেবো মাছগুলোয়।
হ্যাঁ, তেল তেল সিঁদুর। হুম। ও পুঁটি মাছ, পুঁটি মাছটাতে দাও।
এতে অনেক রকমই আছে। হ্যাঁ,
পুঁটি মাছ
হুম।
ওই ডালাতে দিয়ে দে, ডালাতে দিয়ে দে।
হুম।
আর এই মাছটা আপনাদের দাদা সকালে পুকুরে গেছিল, টাটকা মাছ নিয়ে চলে এসছে। এটা তো সিঁদুর দিদি, দেখুন 1.5 কেজি সাইজের মাছ।
আর একটা দিন, আর একটা দিন দাও।
আর একটা দাও, চারটে হয়েছে, আর পাঁচটা দাও।
2 কেজি। আর
হুম।
আজকে মা দুর্গা চ্যাং মাছ পোড়া খেয়ে সিঁদুর খেলে তারপরে মা দুর্গা আজকে শ্বশুর বাড়ি যাবে।
আর সিঁদুর পরে যাবে।
তাই আমি রান্নাঘরেই আমি দেখালাম বন্ধুরা।
তেলটা কোথায় গেল?
এবার
ও জায়গা দিয়ে দাও, তেলটা দিয়ে দেবো।
সর্ষের তেল লাগে।
ওই কত আছে আরেকটা।
এইটাতে দাও অল্প, দুটোতে একটাতে দিয়ে দিই।
হ্যাঁ,
মা দুর্গা যাত্রা শুভ হোক।
তো বন্ধুরা মাছটা নিয়ে চলে এসেছি। এখন মাছটা নিয়ে চলে এসেছি।
এটা হলো।
মাছটা কি রেসিপি করবো এটা পরে বলবো, ঠিক আছে?
এখন মাছটাই তো যাত্রা সকাল সকাল মা দুর্গা, তাই মাছের যাত্রাটা আপনাদেরকে দেখালাম।
বৌদিরা এখন এসেছিলো এই করে। হুম,
যখন রান্না করার টাইম হবে তখন যা কিছু হবে সেটা পরে দেখাবো।
ওইখানে দেবা?
হ্যাঁ, এইখানে দাও।
এইটাতেই দাও, করুক।
মাছ দুটি দিতে হয় তো, তাই বৌদি আমার বৌমা
হ্যাঁ, দিতে হয়।
এ করবে চেং মাছ দেওয়ার দরকার নেই, পুঁটি মাছ দিয়ে
দিচ্ছে।
চ্যাং মাছ ইয়ে মাছ।
পরে তুলে নেবে।
পরে তুলে নেবে, এখন দিয়ে দাও।
না, ওই পুঁটি মাছই করছি।
মাছের বন্ধুরা লাড়ু মিষ্টি খাওয়ানো হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ, লাড়ু মিষ্টি কালকে বিজয়া বলবো, কারণ আজকে তো মহা দশমী, কালকে বিজয়া হবে, প্রণাম জানাবো।
সবাইকে খাওয়াচ্ছে।
রুই বড় মাছটার কিন্তু আজকে রুই মাছের দই মাছ করব। আর যাত্রার যে পুঁটি দুটো দেখিয়েছিলাম, সেই পুঁটি দুটো তো আজকে শুভ মহা দশমী, তাই আজকে দশমীর ওই মাছ শুভ আজকে করতেই হয়, ওটা কিন্তু আমাদেরকে করতেই হবে পুঁটি দুটো।
দাঁড়া, এক সেকেন্ড।
আর তার সাথে থাকবে আলু পোস্ত, কারণ মিষ্টি আজকে মহাদশমী, মিষ্টি মিষ্টি খেয়ে একটু তো নোনতা তো করতেই হবে, তাছাড়া ভালো লাগবে না। আর তার সাথে থাকবে বেগুন ভাজা আর একটু চাটনি বানিয়েছি।
বন্ধুরা, আজকের রেসিপি হচ্ছে দই মাছ, রুই মাছের দই মাছ, পুঁটি মাছ সঙ্গে আছে বেগুন ভাজা, আলু পোস্ত আর চাটনি করে নিয়েছি ও গ্যাসে।
অবশ্যই প্রথম থেকে শুরু পর্যন্ত ভিডিওটা একদম অবশ্যই দেখবেন, কোথাও যাবেন না।
আমি কেটে নেবো আমি।
কড়াইটা বসিয়ে দেবো, তার জন্য বেগুন ভাজা করব, পোস্ত করব। আপনাদের দাদা ততক্ষণে মাছটা কেটে নেবে।
বন্ধুরা, সবাই আগে আঁশটা ছাড়িয়ে নেবো।
আমি কিন্তু তেল টেল দিয়ে দিচ্ছি, বুঝলি? কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে ভালো করে, এবার তেলটা দিয়ে দেবো। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে দিয়ে দেবো বেগুনগুলো। এটা দেখো মচমচে লাল করে ভাজা হয়ে গেছে, সুন্দর। এবার তুলে নেবো।
তাড়াতাড়ি পুড়ে যাবে
এটা কিন্তু পরিমাণ মতো একটু জিরে দিয়ে দেবো,
পুরোটা কেন, অল্প তো জোরে দিবে।
দুটো শুকনো লঙ্কা দেবো। এবার কিন্তু আলুগুলো দিয়ে দেবো।
তাহলে এক মগ জল এনে দিলাম, ভালো জল এনে দিলাম,
উনুনে আঁচটা খুব উঠে গেছে, তাই বন্ধুরা একটু পুড়ে পুড়ে গেল জিরে আর শুকনো লঙ্কাটা।
বন্ধুরা, 1.5 কেজি সাইজে মাছ আছে, রুই মাছ। আঁশটা ছাড়িয়ে নিয়েছি, এবার কেটে নেবো। আরে বটিতে ধার আছে, ভয় লাগছে।
ওগুলো দিই নাই, খারাপ হয়ে যায় যদি খেতে। না না, এতেই হয়ে যাবে, আমরা ঘরে তো এই চারজনা খাবো। আজকে সব খাসি কাটবে নিয়ে সব দাঁড়িয়ে আছে। বন্ধুরা আলুটা কিন্তু ভালো করে আমি কষে নিয়েছি, দেখুন ভালো গন্ধ বেরিয়েছে জিরে আর শুকনো লঙ্কার। এবারে কিন্তু আমি জলটা দিয়ে দেবো পরিমাণ মতো।
একটু বেশি করে দিলাম, আলুগুলো সেদ্ধ হবে না ছাড়া। এবার লবণ দিয়ে দেবো।
এই চল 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 চল।
এবার 10 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। পোস্তটা বসিয়ে দিয়েছি, এবারে পোস্তটা কিন্তু বেটে নেবো আমি। লঙ্কাটা পরে বাটবো, কেননা লঙ্কা কাঁচা যে গন্ধটা না, পরে বাটলে এক সাইডেই রেখে দেবো বেটে, তাহলে গন্ধটা ভালো আসবে পোস্তর। ভালো করে মিহি করে বাটতে হবে কিন্তু, তাহলে পোস্তটা গাঢ় হবে, চাপ হবে না। পোস্তটা বাটা হয়ে গেল, এবার তুলে নেবো। এবারে কিন্তু আমি লঙ্কাগুলো আলাদা করে বাটবো। একটু ঝাল ঝাল না হলে পোস্ত ভালো লাগে না খেতে, তাই একটু বেশি করে লঙ্কা দিয়েছি। এই লঙ্কাগুলো কিন্তু খুব ঝাল। তো কাঁচা লঙ্কা বাটা হয়ে গেল। ওইদিকে
পোস্তটা দেখি ঢাকাটা খুলে
সেদ্ধ হয়ে গেছে না?
দেখি হয়ে গেছে।
হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে।
বন্ধুরা, পোস্ত আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আর ওইদিকে মাছগুলো ভালো করে ধুয়ে বেছে রেখে দিয়েছি।
মাছ কাটা ধোয়া সব রেডি হয়ে গেছে। এবার লবণ হলুদ মাখাতে হবে। পোস্তটা ততক্ষণে হয়ে যাক।
বন্ধুরা, নামিয়ে দেবো পোস্তটা, নিচে নামিয়ে দেবো।
নিচে নামিয়ে দেবো কিন্তু, কেননা পোস্তটা নিচে নামিয়ে দিলে খুব স্বাদটা ভালো হয়, কাঁচা লঙ্কাটার গন্ধ বেরোয় ভালো। ঝোলঝোলি রেখেছি।
সব মাছ আমি আজকে করবো না, যে কটা করবো সেই কটা এই করে বার করে দিই। কটা? তিনটে না চারটে, এইগুলো দিয়ে দিই, পাঁচটা।
আর পুঁটিগুলো, যাত্রার পুঁটিগুলো, ওইগুলোই আসল মা দুর্গার আজকে খাবো। পুঁটি দুটো দিয়ে দাও।
বন্ধুরা ভালো করে মেখে নিচ্ছি।
কড়াইটা কিন্তু ভালো করে গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দেবো।
বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেবো।
নাও নাও
আমি ততক্ষণ টক দই ফ্রিজে ভরা ছিল তো, তাই একটু ছেঁটে নিতে।
নাও। বলো, বাকিগুলো ভেজে নেবো।
বন্ধুরা, বাকিগুলো এইভাবে ভেজে নেবো।
ভেঙে গেছে।
ওটা দিয়ে দাও, দিয়ে দাও।
নেবো।
বলো বাকিগুলো ভেজে নেবো।
বন্ধুরা, বাকিগুলো এইভাবে ভেজে নেবো। বন্ধুরা, বাকিগুলো এইভাবে ভেজে নেবো।
ওটা দিয়ে দাও, দিয়ে দাও।
নামাবো একটু, তেলটা ঠান্ডা করুন, প্রচুর হিট হয়ে গেছে তেল। গরম আছে। এখানে ডালচিনি, ছোটো এলাচ, লবঙ্গ একসঙ্গে দিয়ে দেবো। দেবো দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর দেবো গোটা জিরে। কড়াইটা চাপিয়ে দিলাম।
নাও।
দুটো মাঝারি সাইজে পেঁয়াজ কেটেছিলাম, দুটো পেঁয়াজ দিয়ে দেবো। পুরো আদা রসুনের পেস্ট দেবো।
লবণ টবণ ওগুলো হলুদ সবই দিয়ে দেবো তো একই সাথে।
হ্যাঁ, একসাথে মাখাও না, অল্প অল্প করে লবণ সবই আছে।
বন্ধুরা, আমি মশলাটা কিন্তু রেডি করে নিই ততক্ষণে। প্রথমে লবণ দেবো, তারপরে হলুদ গুঁড়ো, এটা হচ্ছে ধনে গুঁড়ো,
গোলমরিচ।
এটা গোলমরিচ গুঁড়ো, এটা কিন্তু কাশ্মীরের লঙ্কা গুঁড়ো।
বন্ধুরা, এখানে দিয়ে দেবো মশলাগুলো একসঙ্গে সব মিক্স করে দিয়েছি, দিয়ে দিচ্ছি। হালকা জল দেবো যাতে পুড়ে না যায়। মাছটা দিয়ে দিচ্ছি বন্ধুরা এবারে।
এখানে একটু জল।
জলটা কই?
এই টাইমে উনুনে আসে হালকা কম করতে হবে, অনেক কম। বেশি হাই ফ্লেমে থাকবে দইটা ফেটে যাবে, টেস্টটা ভালো আসবে না।
ডিমি ডিমি আছে, কিন্তু এই জিনিসটা খুব ভালো হয়।
ছাড়ো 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 ছাড়ো।
এই
লাও।
বন্ধুরা, এখানে আমি কস্তুরি মেথি দেবো, হাতে করে গুঁড়ো করে দিয়ে দেবো।
কাস্তুরি মেথিতে টেস্টটা আরও ভালো হয়ে যাবে।
দেবো 4-5টা চিরা লঙ্কা। আমার কমপ্লিট হয়ে গেছে। দেখুন বন্ধুরা, নামিয়ে দিচ্ছি।
বন্ধুরা, পুজো পুজো আসছে আসছে খুব আনন্দ, কিন্তু আজকে 4 দিন হয়ে গেল পুজো, মা দুর্গা বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি চলে গেল। হ্যাঁ, একটা আনন্দের মধ্যে একটা কিন্তু দুঃখও লাগছে যে মা দুর্গা আজকে চলে যাবে। হ্যাঁ, তাই আজকে এই মা ভিলেজ রান্নাঘরটাও ফাঁকা হয়ে যাবে। পুজো পুজো যে আনন্দটা আসছিল খুব বেশি, সে আনন্দটা একটু তো মনে দুঃখ চলেই আসবে সবার, আপনাদের আমাদের। তাই আজকে রেসিপি হয়েছে, এই রেসিপিগুলো আজকে খাওয়া দাওয়া করে আপনাদেরকে দেখাচ্ছি। বেগুন ভাজা প্রথমে নিয়ে নিচ্ছি, দুটো করে বেগুন ভাজা। দাও পোস্তটা ভালো,
আমি দিচ্ছি মাছ ভাজা, দই মাছ,
কারণ দাদার দিকে আছে, আপনাদের দাদার দিকে ওই মাছ,
দই মাছ।
আর আপনাদের দাদা চাটনি তো খাবে না, দই মাছ খাবে বলে চাটনিটা আমি খাবো।
বন্ধুরা, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এবার খেয়ে দেখি। সবাই আগে দই মাছ।
পোস্ত দই মাছ একই সাথে মাখিয়ে দেবো, তার সাথে বেগুন ভাজা।
দই মাছটা তো যা।
দারুণ হয়েছে।
মাছটা এত সুন্দর মশলাগুলো ঢুকে গেছে না ভিতরে, দারুণ লাগছে। তো খাচ্ছি তো
খেয়েছে খেয়েছি।
এবার বলো।
বন্ধুরা, মাছের ভিতর যে একদম রসটা পুরো ঢুকে গেছে না, আর দারুণ লাগছে খেতে।
বেগুন ভাজা,
আমি তো আগে থেকেই খাওয়া শুরু করে দিয়েছি।
হুম, বলো।
তার সাথে চাটনিটা একটু খেয়ে দেখি,
কাঁচা লঙ্কা দাও,
দারুণ হয়েছে। আপনাদের দাদা এত ঝাল হয়েছে তাও বলছে লঙ্কা খাবো, বড় বড় লঙ্কা চাইছে।
বড় বড়।
এই দেখুন,
হাতে দিতে নেই।
এটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর Village Rannaghor চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেলঘন্টি পাশে ক্লিক করবেন, নোটিফিকেশনটা অন করতে ভুলবেন না। পুজোর উৎসবে খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, এটুকুই চাই। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরের দিন আবার দেখা হবে।
বন্ধুরা, ভিলেজ রান্নাঘরের নতুন নতুন রেসিপি দেখা জানে ফেসবুক চ্যানেলকে ফলো করবে আর পাশে থাকবে।